ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে দশই ডিসেম্বর মঙ্গলবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনি কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে আপনি একটু ইনভেস্ট করলে একটু জীবনটা সমৃদ্ধিশালী হবে, একটু ভালো থাকতে পারবেন, নিজেকে আর একটু উন্নততর জায়গায় নিয়ে যেতে পারবেন, তার প্রত্যেকটি বিষয় নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। তো চলুন ধারণাটা আজকের দিনে নেওয়া যাক। আজকের দিনের রাশি থাকছে মীন রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্ম রাশিটি হবে মীন। তিথি থাকছে দশমী তিথি, পক্ষ থাকছে শুক্ল পক্ষ। আজকের দিনে নক্ষত্রটি থাকছে উত্তর ভাদ্রপদ, একটা একত্রিশ পিএম এর পর থেকে থাকছে রেবতী নক্ষত্র। আজকের দিনে যোগ থাকছে ব্যতিপাত যোগ। এই যোগটা কিন্তু মোটেই ভালো নয় বন্ধুরা, এই যোগটা একটু আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। তো দশটা তিন পিএম এর পর থেকে কিন্তু বরিয়ান যোগ, যোগটা কিন্তু ভালো। তো আজকের দিনে যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকবেন সেই সব নক্ষত্রগুলি অশ্বিনী, পুষ্যা, অশ্লেষা, মঘা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃত যোগ। দেখুন, দিনের যে কোনো সময় আমরা কাজ করতে পারি, তবে অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগ ধরে কাজ করলে কিন্তু আমাদের কাজটা অনেকটা সুন্দরভাবে সুসম্পন্ন হওয়ার আহ জায়গাটা থাকে। তো আমাদের অমৃত যোগ শুরু হচ্ছে কটা থেকে কটা? সাতটা পঁয়ত্রিশ এম থেকে এগারোটা আট এম, সাতটা উনত্রিশ পিএম থেকে আটটা একুশ পিএম, নটা ষোলো পিএম থেকে এগারোটা ছাপ্পান্ন পিএম এবং মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে চারটে উনপঞ্চাশ পিএম থেকে সাতটা উনত্রিশ পিএম, বারবেলা শুরু হচ্ছে সাতটা উনত্রিশ এম থেকে আটটা উনপঞ্চাশ পিএম এবং বারোটা উনপঞ্চাশ পিএম থেকে দুটো দশ পিএম। কাল রাত্রি শুরু হচ্ছে ছটা উনত্রিশ পিএম থেকে আটটা নয় পিএম। এই সময়গুলি আমরা একটু অ্যাভয়েড করে চলবো, কাল রাত্রিটা আর বারবেলাটা। আজকের দিনটি মঙ্গলবার, দিনটি আপনারা শুরু করতে পারেন বজরংবলীর উপাসনা দিয়ে, কিংবা আপনারা যিনি যাকে ভালোবাসেন না, যে দেব কিংবা দেবী, তাকে ডেকেও দিনটি শুরু করা যায়। আহ যাই হোক, এইবার আমরা আলোচনা কি করব, আজকের দিনে আমরা কাজ কি কি করব। প্রত্যেক দিন আমি দিয়ে থাকি, প্রত্যেকটা দিন সপ্তাহে যে কাজগুলি দিয়ে থাকি সেই কাজগুলির মধ্যে কি কি কাজ আজকের দিনে আপনারা করবেন, মঙ্গলটা কি করে একটু পজিটিভ করবেন, এবং মঙ্গল পজিটিভ হলে আপনাদের আরো বেশি কাজের উৎসাহ বাড়বে, ধৈর্য বাড়বে, পরাক্রমতা বাড়বে, সাহসিকতা বাড়বে। তো কারো জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল নেগেটিভ থাকে, তা আপনি কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল পজিটিভ না নেগেটিভ? সেটা আমি আছি বলে দেওয়ার জন্য। আপনার জন্মকুণ্ডলী যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে ছয় আট বারোতে যদি মঙ্গল থাকলো, কিংবা এক চার সাত আটে যদি থাকে, কিংবা মঙ্গল নিচস্থ, কিংবা মঙ্গল বক্রী, কিংবা রাহুযুক্ত, কিংবা নিচস্থ, কিংবা কোনো না কোনোভাবে দেখা গেল পাপ পীড়িত হচ্ছে, কিংবা রাহু দ্বারা দৃষ্ট, কিংবা কোনো না কোনোভাবে যদি দেখুন যদি জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকে মঙ্গল, তাহলে আমরা কি করব? তাহলে কি আমাদের মঙ্গলের কোনো পজিটিভিটি পাবো না? না, আমাদের সেটা পাওয়ার জন্য, অ্যাচিভ করার জন্য আমরা কিছু কাজ করবো, ক্রিয়া কিছু ক্রিয়াকর্ম করব যাতে মঙ্গলটা সন্তুষ্ট থাকে। তার জন্য আমরা হনুমানজির উপাসনা করব, গায়ত্রী মন্ত্র রোজ যতবার পারবো জপ করব, চোখে সুরমা লাগাবো, তন্দুরি রুটি মিষ্টি বিতরণ করব, মুসুর ডাল মিষ্টি দান করব, মঙ্গলবারে ব্রত করব, হনুমানজিকে ছোলা দান করব এবং বুধবার করে সরি মঙ্গলবার আপনারা মঙ্গলবারে আপনারা তামার আংটি পরিধান করতে পারেন, আহ মূল হিসাবে অনন্ত মূল ধারণ করতে পারেন, এটা করতে পারেন, তাহলে অনেক বেটার কাজ আসে। এইবার আমরা কোথায় যাব? এইবার আমরা যাব ব্যবসার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কোন কোন সেক্টরগুলো আজকের দিনে ভালো থাকবে সেটা একটু দেখে নেব। তো আজকের দিনে আমাদের যেই কাজগুলি রয়েছে, ব্যবসাগুলি ভালো থাকবে। ওয়ান, এক নম্বরে থাকছে ফুড আইটেম, সমস্ত রকম ফাস্ট ফুডের দোকান পসার খুব ভালো চলবে। ফুড আইটেমগুলি চলবে ভালো। অগ্নিসংযোগে যে কাজগুলো হয়, ভাটা হতে পারে, অগ্নিসংযোগে যে করণের যে কাজই হোক না কেন, হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, অগ্নি দিয়ে যে কাজগুলি করা হয় সেই কাজ ভালো চলবে। লিকুইড জাতীয় ব্যবসা আজকের দিনে ভালো চলবে। রাসায়নিক দ্রব্যের ব্যবসা আজকের দিনে ভালো চলবে। প্লাস রয়েছে জনগণকে নিয়ে যে কাজ, এজেন্টের কাজ আজকের দিনে ভালো হবে। আজকের দিনে মেডিসিনের ব্যবসা ভালো হবে, মেডিসিন নিয়ে যারা কাজ করেন, ডায়াগনস্টিক সেন্টার যাদের রয়েছে, কেমিক্যাল দ্রব্য, রাসায়নিক দ্রব্য, মাটি থেকে যে জিনিসগুলি পাওয়া যায় সেই সব জিনিসের ব্যবসা ভালো হবে। খনিজ দ্রব্য, মাটি থেকে যে জিনিস পাওয়া যায়, ভূমি ভূমি সংক্রান্ত ব্যবসা, তরল জাতীয় ব্যবসা, জলজ জাতীয় ব্যবসা, জল থেকে যেমন পাওয়া যায় মাছ পাওয়া যায়, রাসায়নিক দ্রব্য, খাদ্য আহ সংক্রান্ত ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, গান, নাচ, আঁকা, এই ধরনের প্রফেশন কিন্তু আজকের দিনে মোটামুটি খারাপ থাকবে না, ভালোই থাকবে। তামা, সোনা, পশম, ইট, ইট আগুন দ্বারা যে কাজগুলো হয়, ওকালতি, ডাক্তারি পেশা, স্বাধীন পেশা, এই ধরনের ব্যবসা কিন্তু আজকের দিনে খুবই ভালো চলছে। তো এবারে আমরা চলে যাই মূল পর্বে, একে একে সব রাশিগুলোকে বলতে থাকবো। তো কালপুরুষের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি।
মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বেশ একটু চঞ্চলতা দেখতে পাওয়া যায়। আর এরা একটু সহজ সরল টাইপের হয়। এরা মানুষকে যদি ভালোবাসে না, মানে সবটা দিতে পারে এরা। এরা মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে, জুতো পরতে ভুলে যায়। যদি কাউকে মনে করে যে আমি কোনো একটা সমস্যা হয়েছে তাকে আমি হেল্প করব, এরা কিন্তু এতটাই হেল্পফুল মানুষ হয়ে থাকে যে আমাকে হেল্প করতে হবে, তারা পায়ের জুতোটা পর্যন্ত পরতে ভুলে যায়, এইরকম একটা বিষয়। এবং মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আর একটা বিষয় দেখা যায়, নিজে টাকা জমাবে না, অন্যকে বলবে টাকা জমাবি ভাই, এই করবি ওই করবি, মানে ভীষণ নলেজ দিতে থাকে, কিন্তু নিজে সেটা করে না। একটা সহজ সরল মানুষ হয়ে থাকেন মেষ রাশির জাতক জাতিকারা। তো আজকের দিনে মেষের জাতক জাতিকাদের শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা খুব ভালো যাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে কি বলুন তো, মেষের জাতক জাতিকারা না একটু চট করে রেগে যায়। আর এদের মধ্যে একটা প্রবলেম, মাথা ধরে প্রচুর পরিমাণে। এরা অল্পতে না মাথাটাকে, মানে কালপুরুষের প্রথম রাশি মাথার দিকটা বোঝায়, তো এদের কিছু প্রবলেম হলে মাথাতেই বেশি প্রবলেম হয়। আর মাথা গরম করে ফেলার একটা প্রবাবিলিটি প্রচুর থাকে, অল্পতেই রেগে যায়, কিন্তু রাগটা যে অনেক সময় স্টে করে সেটা নয়। আবার যখন একটু ভালোবেসে ডাকো, ব্যাস রাগ মিটে গেল, তার সেসব মনেও থাকে না। এই তুরকালাম কাণ্ড করে বসবে, আবার একটু পরে আবার এসে ডাকবে, মানে এইরকম ভুলে যায়। তো যাই হোক, এইবার আমরা আসবো আর আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গা, মন মানসিকতা জায়গাটা বেশ ভালো থাকার একটা সংযোগ দেখতে পাচ্ছি। আর্থিক জায়গাটা কেমন থাকছে? অর্থনৈতিক জায়গাটা হচ্ছে আজকের দিনে ভালো আমি বলতে পারছি না, তবে দেশের মধ্যে যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটু প্রবলেম। আদারওয়াইজ যারা বিদেশে কাজ করছেন, বিদেশে রয়েছেন আমার বন্ধুরা যারা দেখছেন প্রোগ্রামটা, তাদের জন্য কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। এবার খাদ্য সংক্রান্ত বলুন, যে কোনো ব্যবসা বলুন, একটু প্রবলেম চলছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গা আজকের দিনে অনেক ভালো চলছে, যোগাযোগ কমিউনিকেশন এই জায়গাগুলি। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো ভালো চলবে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যাধিক মাত্রায় ভালো চলছে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আজকের দিনটিতে দাম্পত্য জীবন বেশ ভালো চলবে, ভাগ্য সাপোর্ট করবে, পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি। কর্মস্থান আজকের দিনে দুর্দান্ত ভালো থাকছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলছে, বিশেষ মাত্রায় ভালো চলছে, বলার কোনো জায়গা নেই।
যদি জন্ম নক্ষত্র হয় অশ্বিনী, তাদের ক্ষেত্রে হাঁটু, কোমর, মা বোনদের ক্ষেত্রে গাইনো সমস্যা, আদার্সদের ক্ষেত্রে লোয়ার পার্টে কিংবা প্রাইভেট পার্টে কিছু প্রবলেম আসার প্রবাবিলিটি অনেক বাড়বে। ভরণী নক্ষত্রে আবার যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পারিবারিক ব্যবসা বেশ চাপে চলবে এবং পার্টনারশিপের ব্যবসা যারা বিদেশে করছেন তাদের জন্য ভালো, কিন্তু দেশের মধ্যে যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু আমি ভালো বলতে পারছি না, চাপে চলছেন। তো আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আহ সন্তানের থেকে নেম ফ্রেম, মানে সন্তান যেখানে কাজ করে তার নেম ফ্রেম হবে এবং সন্তানের থেকে প্রাপ্তি যোগ, সন্তানের সঙ্গে আপনার বন্ডিং এর জায়গাটা বেশ ভালো রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি থাকছে ছয়, শুভ রং সাদা, শুভ সময় থাকছে চারটে এক পিএম থেকে পাঁচটা এক পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে নেম মানে সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরির একটা জায়গা যথেষ্ট মাত্রায় রয়েছে। অর্থনৈতিক জায়গাটা আজকের দিনে কোনো অংশে কম থাকছে না, আর্থিকভাবে ডেভেলপ করছেন। পারিবারিক খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে এবং অর্থ রোজগার করা, অর্থ সেভ করা প্রত্যেকটা বিষয় যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। আর আত্মীয়দের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো থাকবে, পরিবারের মধ্যে সুশৃঙ্খল বজায় থাকবে, পরিবারের মধ্যে আপনার বন্ডিং এর জায়গা, পরিবার আপনার কথা শুনবে, পরিবারের মধ্যে আপনার ফেস ভ্যালু এবং আপনার আহ যেটাকে বলা হয় না যে দাম, কথার দাম এবং দম, আপনি দম রেখে কথা বলুন এবং দামও পাবেন আজকের দিনে পরিবারের মধ্যে, বেশ একটা পজিটিভিটি রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। যারা রয়েছেন বন্ধুরা সাকসেসফুল হওয়ার জন্য অনেক কাজ করছেন, এটা ওটা এটা ওটা, কিন্তু সাকসেস পাচ্ছেন না, আজকের দিনে সাফল্যের জায়গা রয়েছে সমস্ত কাজের বিষয়। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে বিজনেস রয়েছে সেই বিজনেসের জায়গাটা অত্যন্ত ভালো চলবে। বন্ধুর থেকে প্রাপ্তি, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভিটি অনেকটা বৃদ্ধি পাবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোনোর একটা সম্ভাবনা আমরা দেখতে পাবো। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই রয়েছে। আজকের দিনে শত্রুর সংখ্যা যদি বৃদ্ধি হয় সেখান থেকে রিলিফের সম্ভাবনা অনেকটা বেশি। দাম্পত্য জীবন আজকের দিনে কোনো চাপ থাকছে না, দিনের শেষে একটু চাপ হতেই পারে। ভাগ্য সাপোর্ট করবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পিতার সঙ্গে আপনার আহ সুসম্পর্ক বজায় থাকবে।
বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল অবশ্যই করতে পারেন। বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে মানসিকভাবে কিছুটা অস্থিরতা, কিছুটা ডিস্টারবেন্স তৈরি হবে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। তা আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি থাকছে পাঁচ, শুভ রং পাঁচ থাকছে, সাত থাকছে, শুভ রং থাকছে মিল্কি কালার, শুভ সময় থাকছে পাঁচটা তিরিশ পিএম থেকে ছটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন রাশি, আজকের দিনে শারীরিকভাবে কিছুটা অসুস্থতা ফিল করা এটা আসবে, তবে মানসিক শান্তির জায়গাটা অনেকটা পাবেন, মন শান্ত থাকবে, মাইন্ডের জায়গা ভালো থাকছে। আজকের দিনে যে কোনো রিলেশনের জায়গাটা অনেকটা বেটার। অর্থনৈতিক জায়গাটা নিয়ে কোনো প্রবলেম আজকের দিনে থাকছে না, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে। পার্টনারের কিংবা বেটার হাফের সহযোগিতাতে আপনার কাজের জায়গাটা অনেকটা ডেভেলপ হওয়ার সম্ভাবনা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। আজকের দিনটিতে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যাদের বিজনেস রয়েছে এই মুহূর্তে ইনভেস্ট না করাই ভালো, একটু চেপে যাওয়া উচিত। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেশ কিছু প্রবলেমেটিক জায়গা হতে পারে, এই একটা জায়গা রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, দূরযাত্রা ভ্রমণ, প্রত্যেকটা জায়গা কিন্তু মোটামুটি ভালোই থাকছে, খারাপ বলা যাচ্ছে না। তো আজকের দিনে মিথুনের ক্ষেত্রে আহ মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। যাদের আর্দ্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে আহ আজকের দিনে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। যাদের যাদের জন্ম পুনর্বসু, যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে নেম ফেম তৈরি এবং সোশ্যাল মিডিয়াতে রোজগারের একটা জায়গা রয়েছে, এই একটা জায়গা কিন্তু রয়েছে বন্ধুরা। তো আজকের দিনে মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকাদের শুভ সংখ্যাটি এক, শুভ রং লাল, শুভ সময় এগারোটা দুই এম থেকে এগারোটা সাতান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে আহ কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, প্রত্যেকটা জায়গা কিন্তু আজকের দিনে রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে আমরা দেখতে পাবো যে কর্কট রাশির জনকল্যাণমূলক, জন সেবামূলক কাজের সঙ্গে আর কি যারা যুক্ত তারা অনেকটা ডেভেলপ করছেন। নেম ফেম তৈরির একটা জায়গা, গুরু গৃহে আসতে পারে, আজকের দিনে গুরুর সান্নিধ্য পেতে পারেন এবং বন্ধুরা গুরুর সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটা ভালো থাকবে, এটা রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করার একটা জায়গা, অর্থ সঞ্চয়ের জায়গা সেটা কিন্তু খুবই কম। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অ্যাভারেজ রয়েছে। আজকের দিনে জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসা যারা ইনভেস্ট করেছেন করতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে জন্ম যাদের, তাদের জনকল্যাণ, জনসেবামূলক কাজ এবং পিতার থেকে প্রাপ্তিযোগ রয়েছে। যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে এবং আনমেরিডদের জন্য বিবাহের প্রস্তাবের। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে স্টুডেন্টরা মানে যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, তারা যারা বিদেশে যেতে চান তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে এবং বিদেশে যাওয়ার একটা জায়গা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং লাল, শুভ সংখ্যা থাকছে এগারোটা দুই এম থেকে এগারোটা সাতান্ন এম পর্যন্ত। তো আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা এই জায়গাটা রয়েছে। সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে আহ জনকল্যাণমূলক জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হওয়া, দূরে যাওয়া এবং আজকের দিনটিতে রাজনৈতিক ফিল্ডে একটা সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। অর্থের সমস্যা আজকের দিনে হতে পারে, আর্থিকভাবে অনেকটা পিছিয়ে পড়তে পারেন। দাঁত, মুখ, চোখ এই জায়গাগুলিতে প্রবলেম হচ্ছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোচ্ছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসা, সেই ব্যবসাগুলি অনেকটা এগোতে পারে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। আজকের দিনে সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের হঠাৎ করে প্রাপ্তি, পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। সিংহের জাতক জাতিকাদের আজকের দিনে অশ্বিনী মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়বে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম কর্মের জায়গাটা অনেকটা ডেভেলপ করছে। উত্তর পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণের জায়গাগুলো অনেকটা বেটার হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ভালো থাকছে এবং আজকের দিনে অ্যাক্টিভ থাকতে পারবেন, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে আহ কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য জায়গাটা খুব ভালো বলা যায় না, কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকছে, হঠকারিতা চঞ্চলতার জায়গা বাড়বে। আর্থিকভাবে অনেকটাই কিন্তু পিছিয়ে পড়ছেন, পরিবারের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং সম্পর্কের অবনতি জায়গাটা কিন্তু আমরা দেখতে পাবো। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অনেক ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, প্রকাশনগুলি ভালো চলবে আজকের দিনে। আজকের দিনটিতে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অনেকটা ভালো চলবে। আজকের দিনে আহ প্রেমিক প্রেমিকারা এগিয়ে চলছেন সামনের দিকে এক ধাপ। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোচ্ছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে তো এগোনোর জায়গা। আজকের দিনে যেটা দেখা যাবে যে যারা কন্যা রাশি কন্যা লগ্নে, তাদের বেটার হাফের দ্বারা কিংবা মায়ের থেকে সহযোগিতা পেয়ে কাজের ক্ষেত্রে অনেকটা ডেভেলপ করবে। আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ কাজগুলি বিশেষ মাত্রায় ভালো চলবে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে কিন্তু কিছুটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে হবে কার্যক্ষেত্রে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম, মানসিকভাবে অনেকটা শান্তি অনুভব করবেন দিনের শেষে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ এম থেকে দশটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটাই কিন্তু সমস্যা থাকছে। মানে মানসিক শান্তির জায়গাটা থাকবে, শারীরিক সুস্থতার জায়গাটা অনেকটাই সমস্যা থাকছে। আর্থিকভাবে আজকের দিনে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি যথেষ্ট মাত্রায় ভালো চলবে। পিতার থেকে সহযোগিতা পাওয়া, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, এটা কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে। ভাগ্য সাপোর্ট করবে। পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার সঙ্গে বন্ডিং এর জায়গাটা অনেকটা বেটার থাকবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। জমি জায়গা, পারিবারিক সংক্রান্ত ব্যবসা আজকের দিনে অ্যাভয়েড করা চলাই ভালো। প্রেম রিলেশনটা একটু ডিস্টারবেন্স তৈরি হবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন বেশ ভালো, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান যথেষ্ট মাত্রায় ভালো, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ইউনিটের কাজ কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো চলবে। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, যারা রয়েছেন আহ তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে দিনের শেষে নেম ফ্রেমের একটা জায়গা সেটা কিন্তু রয়েছে।
আজকের দিনে তুলা নক্ষত্র, তুলা রাশির যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, পরিবারের দায়িত্ব এবং পার্টনারশিপের ব্যবসা অনেকটাই কিন্তু বাড়বে। সমস্যা এই জায়গাটা অনেকটা বেটার রয়েছে। যাদের সাথী নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার জায়গাটা ভালো থাকছে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, শত্রুর থেকে বিজয় প্রাপ্তি এবং কর্মক্ষেত্রে সাফল্য এই জায়গাটা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে দুই, শুভ রং সাদা, শুভ সময় আটটা চল্লিশ এম থেকে নটা চল্লিশে তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিকের জন্য শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে। আজকের দিনে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের দিনের শেষে অনেকটা মাথা গরম করে ফেলা, রাগ যেতে জায়গাটা অনেকটা বাড়বে। অর্থনৈতিক জায়গাটা অনেকটা বেটার রয়েছে। বড় দাদা তুল্য দিদি তুল্য ব্যক্তিদের কাছে প্রাপ্তি যোগ রয়েছে। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো অনেকটা বেটার চলবে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। পরিবার আপনাকে সহযোগিতা করবে। আজকের দিনে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনে অনায়াসে পৌঁছানোর একটা জায়গা। খাদ্য সংক্রান্ত, পারিবারিক ব্যবসা এবং আর্থিক জায়গাটা যথেষ্ট জায়গায় ভালো থাকার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটা এগোতে পারবেন। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো, ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান দুর্দান্ত ভালো রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা পাবেন। দূরযাত্রা, ভ্রমণ ভ্রমণ এই ধরনের কাজগুলি ভালো চলবে আজকের দিনে। তো আজকের দিনে যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে প্রেম রিলেশনের জায়গাটা ভালো থাকবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, হাঁটু কোমরে গায়ে ব্যথা বেদনার জায়গা বাড়বে, হাঁটু কোমর ওরিয়েন্টেড ব্যথা বেদনা। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, বড় দাদা কিংবা দিদিতুল্য ব্যক্তিদের থেকে প্রাপ্তিযোগ রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা থাকছে আপনাদের ছয়, শুভ রং সাদা, শুভ সময় চারটে এক পিএম থেকে পাঁচটা এক পিএম পর্যন্ত। এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে শুভ থাকছে। আপনার জন্মরাশি যদি হয় ধনু, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা নেগেটিভ রয়েছে। গুপ্তচর্চা, গুপ্তবিদ্যা এই কাজের জায়গাটা ভালো রয়েছে। আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করছেন। পরিবার আপনাকে সহযোগিতা করবে। পরিবারের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে দিনের শেষে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে হচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা। সন্তানের লেখাপড়ার জায়গাটা ভালো থাকছে। সন্তান আপনাকে সহযোগিতা করবে। সন্তানের কর্মের জায়গায় পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে।
আজকের দিনে দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ কাজগুলি ভালো চলবে এবং পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, এই জায়গাটা কিন্তু রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের আহ অগ্নিসংযোগের কাজ, লিকুইড জাতীয় কাজ, এই কাজগুলি ভালো চলবে। জমি কেনা বেচা, খনিজ দ্রব্যের ব্যবসা ভালো চলবে। আজকের দিনে মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আহ বিদেশে যারা রয়েছেন তাদের ব্যবসা জায়গাটা ভালো থাকবে। যাদের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি কিংবা পিতৃতুল্য ব্যক্তিদের থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় চারটে এক পিএম থেকে পাঁচটা এক পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা অনেকটাই কম থাকছে। আজকের দিনে পার্টনারশিপের ব্যবসা অত্যাধিক পরিমাণে ভালো চলছে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জায়গাটা অনেকটা বেটার রয়েছে। যারা বিদেশে যেতে চাচ্ছেন কিংবা যাবেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা অনেকটা বেটার থাকবে। পরিবারের মধ্যে সুশৃঙ্খল বজায় থাকবে। আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। আহ হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, বেটার হাফের থেকে প্রাপ্তি রয়েছে। দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। সন্তানকে নিয়ে বেশ গর্ব অনুভব করা, সন্তান যেখানে কাজ করে তার ডেভেলপ করা জায়গা, প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গা রয়েছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটা এগোতে পারছেন। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি প্রফেশনগুলি ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা অনেকটা এগোচ্ছেন আজকের দিনে। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে মকর রাশি মকর লগ্নের আহ বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট, বড় কোনো ইনভেস্ট অবশ্যই করতে পারেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শ্রবণ নক্ষত্রে যাদের জন্ম তাদের দাম্পত্য জীবন অনেকটা বেটার রয়েছে। যাদের ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় চারটে তিরিশ পিএম থেকে পাঁচটা তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। অর্থনৈতিকভাবে অনেকটা ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলো আজকের দিনে অ্যাভারেজ চলছে। বাক্যের দ্বারা কিছুটা শত্রুতা তৈরি হওয়া, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। জমি জায়গা, গাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলছে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট করার একটা জায়গা রয়েছে।
পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা আজকের দিনে ভালো চলবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের পার্টনারকে নিয়ে একটু গর্ব অনুভব করার জায়গা রয়েছে। আজকের দিনে পার্টনারের সহযোগিতা কিংবা তার দেখানো পথে হেঁটে অনেকটাই লাভবান হবেন। আজকের দিনে পার্টনারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকছে এবং সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো থাকবে। সন্তান আপনার কথায় বাধ্য থাকবে, আপনার সন্তান আপনাকে সাপোর্ট করবে অনেকটাই। অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, স্পিকার যারা সিঙ্গিং জগতের সঙ্গে রয়েছেন তারা অনেকটাই এগোতে পারছেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের হঠাৎ কোনো প্রাপ্তির সম্ভাবনা। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে যোগাযোগ, কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি ভালো চলবে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা নেম ফেম তৈরির একটা জায়গা রয়েছে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বড় দাদা দিদির শারীরিক অসুস্থতার কারণে অনেকটা ব্যয় হতে পারে এবং বড়দের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে দিনের শেষে। শুভ সংখ্যা আট, শুভ রং নীল, শুভ সময় চারটে ত্রিশ পিএম থেকে পাঁচটা ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অনেকটাই বেটার রয়েছে। তবে দুশ্চিন্তার জায়গাটা কম থাকছে না। হাঁটু, কোমর এই জায়গাগুলি ব্যথা বেদনার জায়গা বাড়বে। লোয়ার পার্টে কিছু প্রবলেম থাকছে এবং আদার্সদের ক্ষেত্রে প্রাইভেট পার্টে কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা। আজকের দিনে রক্তপাত হওয়া, সার্জারির টেন্ডেন্সি রয়েছে। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো চলবে। পার্টনার আপনাকে সহযোগিতা করবে, ভাগ্য সাপোর্ট করছে আজকের দিনে। সন্তানের সঙ্গে আপনার কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্যের কারণে ব্যয় হতে পারে। আজকের দিনে অর্থনৈতিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবেন, তবে পরিবারের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং দাঁতের সমস্যা, মুখের সমস্যা অনেকটা ভুগতে হতে পারে। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের আহ জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, আহ প্রেমের মধ্যে কিছুটা ডিস্টার্বিং, গুপ্তচর্চা, গুপ্ত বিদ্যার জায়গাটা ভালো থাকছে। আজকের দিনটিতে ভাগ্য সাপোর্ট করবে এবং উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীরা বিদেশে যাওয়ার জন্য যারা ট্রাই করছেন তারা অনেকটা এগোতে পারছেন। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। বিদেশ যাত্রা, মেডিসিন ওরিয়েন্টেড কাজগুলি ভালো চলছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, শরীর স্বাস্থ্য এবং কর্মের জায়গাটা ভালো থাকছে। সেলফ এমপ্লয়েড যারা কাজ করছেন তারা অনেকটা এগোচ্ছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, পায়ে, হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট ভালো রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম, মায়ের থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, পার্টনারের সঙ্গে সম্পর্ক উন্নতির জায়গা রয়েছে। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।